মানসিক চাপ বর্তমান সময়ে গুরুত্ব না দেওয়া সবচেয়ে ভয়ঙ্কর রোগগুলোর একটি। বেশিরভাগ মানসিক চাপ ব্যক্তিগত সামাজিক কারণে হয়ে থাকে। মানসিক চাপ কিভাবে কম করা যায় তা জানার আগে একটু জেনে নেওয়া যাক। পারিপার্শ্বিক অবস্থা, একঘেয়ে জীবনযাপন, ক্লান্তি বা দুর্বলতা, দুশ্চিন্তা, শোক, অপরাধ বোধ, দীর্ঘমেয়াদী শারীরিক রোগ, অতিরিক্ত কাজের চাপ ইত্যাদি। এবার চলুন জেনে নেওয়া যাক মানসিক চাপ কমাতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে। মানসিক চাপ তৈরি হওয়ার কারণগুলো ঠিক কি কি হতে পারে। অল্পতে রেগে যাবেন না। বেশি কাজের চাপ থাকলে মনে মনে এক থেকে দশ গুনে নিন। ধীরে ধীরে শ্বাস নিন। সম্ভব হলে কিছু সময় হাঁটুন, দেখবেন সুফল পাবেন। মন শান্ত করতে প্রাণায়াম করতে পারেন। এই সময় অন্য সবকিছু ভুলে যান। যানজটে গাড়িতে বসে আছেন, মাথা গরম হয়ে আছে, মন শান্ত করার জন্য গান শুনুন। পরিবার বা বন্ধুদের নিজের কষ্টের কথা বলুন। প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। বড় সমস্যাকে ছোট ছোট সমস্যায় ভাগ করুন। এরপর একটি একটি করে সমাধান করুন। মানসিক চাপ কমাতে ভ্রমণ করতে পারেন। প্রকৃতির কাছাকাছি থাকলে মন ভালো থাকে। নিজের ভালো লাগার কাজগুলো করুন। বই পড়ুন, গান শুনুন, ছবি আঁকতে পারেন। এতে মন ভালো হবে। যত ব্যস্তই থাকুন না কেন সময় বের করে ব্যায়াম করার চেষ্টা করুন। এটা মানসিক চাপ কমাতে সাহায্য করবে। ঘুম মানসিক চাপ কমাতে সাহায্য করে। মানুষের মধ্যে যখন অস্থিরতা বাড়তে থাকে তখন ঘুম কমে যায়। তাই পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর চেষ্টা করুন।